হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। avijit technical channel সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ইনস্টাগ্রাম প্রোফাইল পিকচার কিভাবে চেঞ্জ করবে। তো ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, দেখলে তোমরাও তোমাদের ইনস্টাগ্রামের ফটো পিকচার চেঞ্জ করতে পারবে। তো A to Z process আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে রাখবে, চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, যাতে পরবর্তীকালে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছায়। তো পুরো ভিডিওটা আমরা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে দেখাবো, তাই বেশি দেরি না করে আমরা এখন চলে যাব মূল ভিডিওতে।
এখন আমার মোবাইল স্ক্রিনটা ওপেন করে দিলাম। দেওয়ার পরে আমরা ইনস্টাগ্রামে প্রবেশ করব। ইনস্টাগ্রামে প্রবেশ করার পরে কর্নারে যে প্রোফাইল আইকনটি রয়েছে আমাদের নিচে, ওখানে আমরা ক্লিক দেব এখন। তো এখান থেকে আমরা প্রোফাইল আইকনটায় ক্লিক দেব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। ওখানে একটা এডিট প্রোফাইল নামে অপশন এসেছে, ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। উপরে লেখা রয়েছে চেঞ্জ প্রোফাইল পিকচার, তো এখানে আমরা ক্লিক দেব। ক্লিক করার পরে উপরে একটা যে অপশন এসেছে চেঞ্জ ফ্রম, তো ওখানে আমরা ক্লিক দেব। এখন ক্লিক দিয়ে এখান থেকে আমরা একটা ফটো সিলেক্ট করে নেব। তো এখানে আমরা একটা ক্লিক দেব। এখন ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। দেখতে পাচ্ছ আমার প্রোফাইলে আগে এই ফটোটা রয়েছে, আমি এখান থেকে ফটোটা চেঞ্জ করব, তাই এই ফটোটা এখন দিয়ে দিচ্ছি তোমাদের দেখানোর জন্য। তো উপরে যে এবার ডান নামে অপশনটা রয়েছে, ওখানে আমরা ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ফটোটা সেট হয়ে যাবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার এখানে কিছুক্ষণ টাইম নেবে, তাই এখান থেকে আমরা ফটোটা আমার সেট হয়ে গেছে, তাই আমি এখানে ব্যাক করে দেব। ব্যাক করার পর আমি প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের উপরে ফটোটা আমাদের অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো এরকম সেম প্রসেসে তোমরা কাজটি করবে, করলে তোমাদেরও ফটোটা চেঞ্জ করতে পারবে ইনস্টাগ্রাম প্রোফাইল ফটোটা। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।